হামিদ আহাদাদ এই বছর আইএসএল এর শ্রেষ্ঠ ফুটবলার, শ্রেষ্ঠ recruitment, East Bengal management hats off ভাই। এতদিন এত ক্রিটিসিজম, এই মুহূর্তে দাঁড়িয়ে হামিদ আহাদাদ, এই মুহূর্তে বা গত সিজনে আলাদিন আজাইরে, এই মরশুমে ডুরান্ড কাপের মঞ্চে প্রথম হ্যাট্রিক আলাদিন আজাইরে, মানে আইএসএল এর দলের কথা বলছি, করা হয়ে গেছে। তবে হামিদ আহাদাদ আলাদিনকে ছাড়িয়ে যাবে ভাই। এই বছর আইএসএল এর বেস্ট স্ট্রাইকার বিবেচিত হবে হামিদ আহাদাদ। মিলিয়ে রাখো, হামিদ আহাদাদের যে স্ট্যাটস, ভারতীয় ফুটবলে ক্লিক করলে ডিস্ট্রয় করে দেবে যে কোনো বিপক্ষের ডিফেন্সকে। ভাই আলাদিন আজারেকে নিয়ে আমরা এক্সপেক্ট করতাম, ইস আমাদের প্রিয় দলে যদি আলাদিন থাকতো তাহলে হয়তো মাচ বেটার ফুটবল খেলতাম। বিশেষ করে ইস্টবেঙ্গলে যে সময় মাদি দালালের চোটের পরে বেরিয়ে যাওয়া, সেই সময় এক্সপেক্টেড ছিল যে আলাদিন যদি থাকতো ইস্টবেঙ্গলে দুর্দান্ত একটা মিডফিল্ড থেকে ফুটবল খেলতে পারতো, উইং থেকে ফুটবল খেলতে পারতো, বল বাড়াতে পারতো, গোল করতে পারতো, সব সমস্যার সমাধান হতো, দিমির হাত পা ছোড়া বন্ধ হয়ে যেত, অনেক কিছু সমস্যার সমাধান হতো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে হামিদ আহাদাদ ভাই সেরা রিক্রুট এবং এই সিজনে eastbengal দলের মূল কাণ্ডারি মাঝ মাঠে যদি মিগুয়েল হয়, সেন্টার ফরওয়ার্ড উইংয়ের ক্ষেত্রে সেটা হামিদ আহাদাদ, নিঃসন্দেহে লিখে রাখো বেস্ট সাইনিং। আমি কেন আলাদিন আজারে এবং হামিদ কে বেটার এটাও এই ভিডিওতে পুরোপুরি স্ট্যাটসের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। এবং অবশ্যই গত সিজনে আলাদিন আজারে দুর্দান্ত ফুটবল খেলেছে, রেকর্ড ক্রিয়েট করেছে, বাট এই আলাদিন আজারের আইএসএলে যে পারফরমেন্স সেটা কোথাও গিয়ে হামিদ আহাদাদের যে মরক্কান ফুটবলে তিনি যে বোতলা প্রো লিগে খেলেছেন সেখানের সাথে কম্পেয়ার করলে এক হবে না। কম্পেয়ার করতে হবে দুজন ফুটবলারকে সেই বোটোলা প্রো লিগে রেখেই, এবং রাখার উপায় অবশ্যই আছে। বোটোলা প্রো লিগে একই ক্লাবেও দুজন ফুটবল খেলেছেন, তবে সেটা আলাদিন বেরিয়ে যাওয়ার পর হামিদ ঢুকেছে কিন্তু ওই দলে। আমরা পুরোপুরি ডিটেলসে তোমাদের সামনে প্রত্যেকটা স্ট্যাটস, প্রত্যেকটা ডিটেলস পাই টু পাই রাখবো। তাই অবশ্যই এই ভিডিওটা আরও যাতে অনেক বেশি মানুষের কাছে পৌঁছায় তার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। হামিদ এবং আলাদিন আজারে দুজনেই মরক্কান ফুটবলার। এই মুহূর্তে আলাদিন 32 বছর বয়সী ফুটবলার, হামিদ তার পিক টাইমে বলা যায় রয়েছে, বা কোথাও গিয়ে বলা যেতেই পারে যে হামিদ হয়তো একটু ছাড়িয়ে এসছে তার পিক টাইমটা, 27-28 এটাই ফুটবলারদের পিক টাইম বলা যায়, বাট 30টা কিন্তু এক্সপিরিয়েন্সের শিখরে থাকে এই ফুটবলারগুলো। এবং সেখানে দাঁড়িয়ে হামিদ আহাদাদ একজন centre forward, second striker, left winger এবং আলাদিন আজারে 32 বছর বয়সী একজন centre forward, right winger, left winger, প্রত্যেকটা পজিশনে খেলতে পারে। এবং হামিদের এক্সপিরিয়েন্স ভাই প্রচুর বেটার আলাদিনের থেকে। আলাদিন কোথায় খেলেছে? আলাদিন খেলেছে কিন্তু মরক্কান ফার্স্ট ইয়ার ক্লাবে। মরক্কান ফার্স্ট ইয়ার লিগ ছাড়াও কিন্তু তিনি কাতারে খেলতে গেছিলেন। কাতারের সেকেন্ড ইয়ার লিগে কিন্তু তিনি ফুটবল খেলে এসেছেন। এটাই কিন্তু তার এক্সপিরিয়েন্স এর আরও একটা বলা যায় উদাহরণ, যে মরক্কো ছাড়াও তিনি কাতারে ফুটবল খেলেছেন, তারপরে ভারতে এসেছেন আলাদিন আজায়রে। এবং হামিদ আহাদাদ কোথায় কোথায় খেলেছেন? হামিদ আহাদাদ খেলেছেন মরক্কোতে খেলেছেন এবং 30 বছর বয়সে প্রচুর ফুটবল ক্লাব খেলেছেন। মরক্কো ছাড়াও ইজিপ্টে খেলেছেন। ইজিপ্টের ফার্স্ট ইয়ার লিগ ভাই প্রচণ্ড টাফ লিগ কিন্তু ইজিপ্টের ফার্স্ট ইয়ার লিগ। এবং তিনি যে দলে ফুটবল খেলেছেন জামালেক এসসি, সেটা কিন্তু 107 সিআর কিন্তু তার মার্কেট ভ্যালু সেই ক্লাবের। এছাড়াও কিন্তু তিনি মরক্কান যে ক্লাবগুলোতে খেলেছেন তার মধ্যে মাসফেস রয়েছে, মাসফেস যেখানে আলাদিন আজারেও খেলেছে। আলাদিন আজারে 20-21 মরশুম খেলেছে, 22-23 মরশুম খেলেছে এবং হামিদ আহাদাদ মাসফেসে কিন্তু লাস্ট সিজনে ফুটবল খেলে এসছে। এর আগেও কিন্তু তিনি Moroccan first year football club খেলেছেন। এছাড়াও আমরা আরও একটা বিষয় যদি লক্ষ্য করি এই দুজন ফুটবলারের ক্ষেত্রে, এই দুজন ফুটবলার কিন্তু মরক্কো ছেড়ে হামিদ আহাদাদ যখন ইজিপশিয়ান প্রিমিয়ার লিগে খেলতে গেছিল, সেই লিগের মানে সেখানের ফার্স্ট ইয়ার লিগে সেই সময় কিন্তু তার মার্কেট ভ্যালু ছিল 9.6 ইয়ার, মানে 7.2 থেকে 9.6 ইয়ারে কিন্তু তার মার্কেট ভ্যালু ছিল। উল্টো দিকে দাঁড়িয়ে আমরা যদি দেখি আলাদিন আজারেকে, আলাদিন আজারে কিন্তু মরক্কো থেকে যখন খেলতে যায় কাতারে, সেই সময় তার মার্কেট ভ্যালু কিন্তু 3.2 সিআর, মানে অনেকটা মার্কেট ভ্যালুতে কিন্তু গ্যাপ ছিল। এবং ইন্ডিয়ান ফুটবলে এই মুহূর্তে হামিদ 4 সিআর এবং অবশ্যই আলাদিন আজারে 3 সিআর, যেটা ট্রান্সফার মার্কেট শো করছে। তাদের মার্কেট ভ্যালু কিন্তু তাদের পারফরমেন্সের ওপর দেখা যায়, তাদের কত অঙ্কে কি ডিল হচ্ছে সেটার ওপর না, তাদের পারফরমেন্সের নিরিখে কিন্তু এটা ঠিক হয়। এবার চলে আসা যাক পাশাপাশি দুজনকে রেখে স্ট্যাটস দেখে নেয়া। দেখো, বোতলা প্রো লিগে 23-24 সিজনে হামিদ আহাদাদ খেলেছে এবং আলাদিন আজারে খেলেছে, দুজনই সেন্টার ফরওয়ার্ড। এবং তারা দুজন সেই সিজনে কি স্ট্যাটস রেখেছে, কীরকম হিটম্যাপ ছিল তাদের সেই 23-24 মরশুমে যখন তারা একসাথে বোটোলা প্রো লিগে ফুটবল খেলছিলেন, সেই সময় তাদের হিটম্যাপটা দেখে নাও, তাহলেই তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং এখানে দাঁড়িয়ে সেই সময় দাঁড়িয়ে সোফা স্কোর রেটিংয়ে হামিদ আহাদাদ 6.91 এবং আলাদিন আজারে 6.77। এবং এই সময় দাঁড়িয়ে হামিদ কিন্তু অনেক বেশি গেম টাইম পেয়েছে, তিনি কিন্তু 50 মিনিট করে পার গেমে পারফরমেন্স দিয়েছে, সেখানে আলাদিন আজারে 35। টোটাল মিনিট যেটা তারা খেলেছে হামিদ আহাদাদ 1457 এবং 905 কিন্তু আলাদিন আজারে। ম্যাচে অ্যাপিয়ারেন্স ছিল 29টা হামিদ আহাদাদ, 26টা আলাদিন আজারে। এই সময় গোল করেছে হামিদ 9টা, আলাদিন আজারে 2টো। অ্যাসিস্ট আছে কিন্তু হামিদের একটা, আলাদিনের 4টে। এই কিন্তু তাদের টোটাল কন্ট্রিবিউশন তাদের বোটোলা প্রো লিগে। তো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা আমরা দেখলাম যে হামিদ আহাদাদ কিন্তু যেমন আলাদিন আজারের থেকে বয়সেও কম, তেমনি উচ্চতায়ও কিন্তু অনেকটা বেশি। যেমন হামিদকে বেটার টাইমে eastbengal কিন্তু ভারতে নিয়ে এসছে, আলাদিনকেও যদিও এক বছর পর 31 বছর বয়সে তিনি ভারতবর্ষে এসছিলেন। এবং বিগত সিজনে হামিদ আহাদাদ বোতলা প্রো লিগে কি পারফরমেন্স করেছে সেটা নিয়ে আমরা কিন্তু বিগত দিনে আলোচনা করেছি, সেই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে বিগত সিজনের স্ট্যাটস সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। তবে তারপরে ইন্ডিয়ান সুপার লিগে এসে আলাদিন আজারে কি করেছে সেটা তোমরা তার পারফরমেন্সে দেখে নিতে পারো। গত সিজনের যদি আমরা দিকে তাকাই 24-25 মরশুমে বোটোলা প্রো লিগে কিন্তু 7.1 ছিল হামিদ আহাদাদের যে পারফরমেন্স রেটিং এবং আলাদিন আজারে 7.92। তাদের হিট ম্যাপেও পার্থক্য দেখা গেছে কিন্তু অনেকটা। তবে অনেক বেশি হামিদ আহাদাদ কিন্তু গোটা মাঠ বিচরণ করেন এবং গোটা মাঠ জুড়ে ফুটবল খেলেন, যেটা কিন্তু আলাদিন আজারে বেশিরভাগটা লেফট উইং ঘেঁষা, কারণ তিনি লেফট উইং দিয়ে মাচ বেটার পারফরমেন্স দিতে পারেন। এবং বিগত সিজনে যেখানে 3টে গোল আছে হামিদ আহাদাদের, সেখানে 23টা গোল আছে কিন্তু আলাদিন আজারের। আর এটার জন্যই কিন্তু অনেক বেশি সংশয় ছিল eastbengal সমর্থকরা। বাট দুটো লিগের পার্থক্য আছে, বোটোলা প্রো লিগ 921 কোটির লিগ এবং ইন্ডিয়ান সুপার লিগ 376 কোটির লিগ, মানে লিগ ভ্যালুয়েশন বলে দেয় যে কতটা হিউজ পার্থক্য। এছাড়াও আমরা যদি তাদের পরিসংখ্যান আরেকটু বেশি দেখি সেখানে তাহলে আমাদের দেখতে হবে যে দুজনের গোল, অ্যাসিস্ট এই জিনিসগুলো সেম লিগে খেলার ক্ষেত্রে কি আছে, সেটা আলাদিন আজারে হোক কিংবা হামিদ আহাদাদ। যেমন হামিদ আহাদাদ এবং আলাদিন আজারে দুজনেই কিন্তু ক্যাফ কনফেডারেশন কাপ এবং ক্যাফ চ্যাম্পিয়ন লিগ খেলেছে। ক্যাফ হলো আফ্রিকান টপ ক্লাবগুলো কিন্তু এই লিগগুলোতে পারফরমেন্স করে। তো সেখানে দাঁড়িয়ে ক্যাফ কনফেডারেশন লিগে কিন্তু 10টা অ্যাপিয়ারেন্সে 3টে গোল, একটা অ্যাসিস্ট আছে আলাদিন আজারের। এবং এখানে হামিদ আহাদাদের আমরা যদি দেখি, হামিদ আহাদাদের ক্যাফ চ্যাম্পিয়ন কনফেডারেশন লিগে 13টা অ্যাপিয়ারেন্সে একটা গোল আছে। মানে এখানে কিন্তু আলাদিন আজারে এগিয়ে কম অ্যাপিয়ারেন্সে বেশি গোল কন্ট্রিবিউশনে। উল্টো দিকে দাঁড়িয়ে ক্যাফ চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু আলাদিন আজারের একটা মাত্র অ্যাপিয়ারেন্স আছে। হামিদ আহাদাদ ক্যাফ চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু 27টা অ্যাপিয়ারেন্সে 5টা গোল, 4টে অ্যাসিস্ট আছে। এছাড়াও প্রিমিয়ার লিগ খেলেছেন। প্রিমিয়ার লিগ মানে এটা কিন্তু ইজিপশিয়ান প্রিমিয়ার লিগ, সেখানে 27টা গোল, 27টা অ্যাপিয়ারেন্সে 3টে গোল এবং 2টো অ্যাসিস্ট আছে হামিদ আহাদাদের। এবং কাতার সেকেন্ড ডিভিশন লিগে কিন্তু আমরা যদি তুলনা করি যে মরক্কো ছেড়ে দুটো ফুটবলার যখন ফুটবল খেলতে গেছেন, সেখানে কিন্তু 13টা অ্যাপিয়ারেন্সে 11টা গোল, 3টে অ্যাসিস্ট আছে। মানে ফার বেটার হামিদ আহাদাদের থেকে দেখালেও প্রিমিয়ার লিগটা সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং এই কাতার লিগের থেকে। এছাড়াও যে লিগে সব থেকে বেশি একই সাথে অ্যাপিয়ারেন্স আছে দুটো ফুটবলারের, সেটা যদি আমরা তাকিয়ে দেখি সেটা কিন্তু বোটোলা প্রো ইনউই বা বোটোলা প্রো লিগ বলতে পারো, যেটা মরক্কান ফার্স্ট ইয়ার লিগ। সেখানে আলাদিন আজারের 98টা অ্যাপিয়ারেন্সে 18টা গোল, 10টা অ্যাসিস্ট আছে। হামিদ আহাদাদের বোটোলা প্রো লিগে কিন্তু 162টা অ্যাপিয়ারেন্সে 45টা গোল এবং 18টা অ্যাসিস্ট আছে। মানে হামিদ আহাদাদ কিন্তু অনেক বেশি ম্যাচ খেলেছে, তেমনি তার গোল কন্ট্রিবিউশনও কিন্তু অনেক বেশি, অ্যাসিস্টও কিন্তু বেশি আলাদিন আজারের থেকে। তো এখান থেকে বোঝা যায় যে অনেক বেশি তারুণ্য, অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি গোটা মাঠ জুড়ে বিচরণ করা ফুটবলার, টেকনিক্যালি অনেক বেশি সাউন্ড করছে কিন্তু হামিদ আহাদাদ আলাদিন আজারের থেকে। এক্সপেক্টেড এই স্ট্যাটস যদি না কোনোভাবে চোটের কবলে পড়ে, কারণ eastbengal ফুটবলাররা বেশিরভাগ চোটের কবলে পড়ে যায়, যদি না চোটের কবলে পড়ে আলাদিন আজারের থেকে অনেক বেটার ফুটবল উপহার দেবে eastbengal সমর্থকদের, ফুটবল সমর্থকদের। আইএসএল এর মঞ্চে, ডুরান্ড কাপের মঞ্চে আলাদিন আজারের থেকে অনেক বেটার হামিদ আহাদাদ। এবং আগামী ইস্টবেঙ্গলের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচেই হামিদ আহাদাদ নামলে কিন্তু তোমরা বুঝে যাবে কতটা বেটার এই ফুটবলারটা।